নমস্কার, আজকে বলবো বুধ বক্রি হওয়াতে কোন কোন রাশির জন্য একটু সতর্কতা অবলম্বন করতে হবে। ফিফথ আগস্ট সিংহ রাশিতেই বক্রি হবে যুবরাজ বুধ, এবং এখানে কিন্তু বুধের বক্রি দশা মোটামুটি আপনাকে কিছু রাশিকে একটু হয়তো চাপে রাখতে পারে, তার জন্য ভয় পাওয়ার কিছু নেই। কেননা আমি সবসময় বলি, যখন আমি কোনো গ্রহের ট্রানজিটে কিছু রাশির জন্য যখন নেগেটিভ বলবো, আপনি আবার কোনো গ্রহের ট্রানজিট আর ভালোও বলি, তখন সেটা অ্যাডজাস্ট হয়ে যায়। এই যে পাঁচই আগস্ট বুধ সিংহ রাশিতে বক্রি হবে এবং চব্বিশে আগস্ট পর্যন্ত বুধ এখানে বক্রি অবস্থায় থাকবে, অর্থাৎ চব্বিশে ভোর দুটো তেতাল্লিশ মিনিট পর্যন্ত বুধ এখানে বক্রি অবস্থায় থাকবে। বুধের এই দশায় কিছু কিছু রাশির জাতক জাতিকাদের জন্য ভালো লাভও হবে এবং কিছু রাশির জন্য একটু সতর্ক থাকতে হবে। কিছু কিছু রাশির জন্য যথেষ্ট ভালো হবে এবং কিছু রাশির জন্য একটু সতর্কতা অবলম্বন করতে হবে। চলুন জেনে নিই কোন কোন রাশিকে একটু সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথম রাশি হচ্ছে সিংহ রাশি। বুধের বক্রি দশায় সিংহ রাশির জাতকদের একটু সতর্ক থাকতে হবে। আপনাকে রাগ জেদ কন্ট্রোল করতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে। আর্থিক জীবনে কারোর উপর চোখ বন্ধ করে বেশি বিশ্বাস করবেন না। ভেবেচিন্তে অর্থ সংক্রান্ত সিদ্ধান্ত গ্রহণ করবেন। পারিবারিক জীবনে কোনো কারণে সমস্যার সম্মুখীন হতে পারেন, পারিবারিক কলহ হতে পারে এবং ভাই বোন এদের সাথে কোনো হয়তো বাক বিতণ্ডায় জড়াতে পারেন। চেষ্টা করবেন কোনো বাক বিতণ্ডায় কোনো লিটিগেশনে বেশি জড়াবেন না। মুখের ভাষা কন্ট্রোলে রাখবেন, যত পারেন শুনবেন বেশি, বলবেন কম। আইনি ঝামেলা জড়াতে যাবেন না, যদি যান তাহলে কিন্তু অর্থ লস হতে পারে। কোনো লিটিগেশন কাজে এই সময় মাথা ঘামাবেন না, কোনো নেগেটিভ কাজে এই সময় মাথা ঘামাবেন না। নেক্সট যে রাশি বৃশ্চিক রাশি। বুধের বক্রি দশা বৃশ্চিক রাশি জাতকদের জন্য একটু মেন্টাল স্ট্রেস আনতে পারে। এ সময়টা আপনার একটু অস্থিরতা কাজ করবে, রাগ জেদ বাড়তে পারে, শান্তি এটা অশান্তিতে পরিণত হতে পারে, সম্পর্কে চির ধরতে পারে, স্বামী স্ত্রীর মধ্যে একটু ডিস্টেন্স তৈরি হতে পারে, ভাই বোনের সাথে কোনো প্রবলেম হতে পারে। রাগটা কন্ট্রোলে রাখবেন, তাড়াহুড়া করে কোনো ডিসিশন বা সিদ্ধান্ত নেবেন না। জীবন সঙ্গীর সাথে কোনো কারণে মতপার্থক্য হতো এবং সেটা অনেক কড়া সিচুয়েশন হতে পারে, সেটা একদম সেই সিচুয়েশনে না হয় অবশ্যই আপনাকে মুখের ভাষা এবং মাথাটা ঠান্ডা রাখতে হবে। দাম্পত্য জীবনটা একটু কমপ্লিকেটেড হতে পারে, শরীর স্বাস্থ্য একটু ডিস্টার্ব হতে পারে, কেরিয়ারে মুখের সাথে সুযোগ হাতছাড়া হতে পারে এবং আপনার শত্রুরা বা বিরোধী পক্ষ আপনার বিরুদ্ধে কনস্পিরেসি করতে পারে, যার ফলে আপনাকে মানসিক অস্থিরতা ভুগতে পারেন। নেক্সট যে রাশি সেটা হচ্ছে মকর রাশি। বুধের এই রেট্রোগ্রেড সিচুয়েশনের জন্য আপনাকে অবশ্যই কোনো কারণে একটু একটু চাপে পড়তে হতে পারে। আপনার মধ্যে কনসেন্ট্রেটের অভাব হতে পারে। সন্তানের সাথে বা আপনার বাড়িতে যা ছোটখাটো ভাই বোন আছে ছোট ছোট, বা আপনার খুড়তো জাতীয় ভাই বোনদের সাথে একটু মতবিরোধ হতে পারে, বিশেষ করে সন্তানের সাথে। এ সময় কোনো কারণে কাজে বাধা আসতে পারে, আর্থিক জীবনে ওঠাপড়া লেগে থাকবে, মনের মধ্যে একটু আতঙ্ক বা একটু ভয় ভয় ভাব থাকবে, নেতিবাচক চিন্তা ভাবনা আসবে, চোখে জল আসতে পারে। কর্মসূত্রে বাইরে যাবেন কিন্তু হয়তো অর্থ পাবেন না, মনটার মধ্যে একটা অস্থিরতা কাজ করবে। ভেবে চিন্তে এসব লগ্নি করবেন। আর্থিক বিষয়ে কোনো ঝুঁকি নেবেন না এবং কারোর কথা ইনসিস্টে কোনো ইনভেস্ট করবেন না। বন্ধুদের সাথে সম্পত্তি সংক্রান্ত বা ভাই বোনদের সাথে সম্পত্তি সংক্রান্ত ডিস্টার্ব হতে পারে। অবশ্যই এগুলো কিন্তু আপনাকে অনেক বুঝে শুনে চলতে হবে এই কটা দিন, অর্থাৎ চব্বিশে আগস্ট পর্যন্ত। আপনি যদি দেখুন এরকম কোনো সিচুয়েশনে পড়ছেন, তাহলে অবশ্যই নিজের হরোস্কোপটা বা ডেট অফ বার্থটা বা আপনার হাতটা কাউকে দিয়ে কনসাল্ট করিয়ে অবশ্যই একটু রেমিডিয়াল মেজারমেন্ট করিয়ে নিলে আপনি অনেকটাই এখান থেকে রিলিফ পাবেন বা যতটা পারবেন কম কথা বলে কটা দিন কাটিয়ে দেবেন। ভালো থাকবেন। ইন ডিটেলস আদার্স প্রোগ্রামগুলো জানতে গেলে আমার Dig Darsan Dig Darsan মন্ত্র সার্চ করবেন, সেখানে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে প্রত্যেক মাস সবাই পৌঁছে যাবে। যদি যোগাযোগ করতে দেশের যে কোনো প্রান্তে আপনি যোগাযোগ করতে পারেন, বুকিং নাম্বারটা অলরেডি স্ক্রলে রয়েছে। নমস্কার, ভালো থাকবেন।